প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন যে আমি কি ভিডিও নিয়ে হাজির হয়েছি। জি ভাই, মোহাম্মদ মাহমুদুল হাসান ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন যে তার গ্রামের একটা ভিডিও এবং তাল গাছের ভিডিওগুলো যেন করি। তার পরামর্শেই আজকের এই ভিডিও তৈরি। প্রিয় দর্শক, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আটমুল ইউনিয়নের অন্তর্গত দোপাড়া নামক স্থানে এই স্কুলটি অবস্থিত। স্কুলটির নাম দোপাড়া আব্দুল হান্নান উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের চারপাশে গড়ে উঠেছে দোপাড়া গ্রাম। দোপাড়া গ্রামের আশেপাশে সকল ছেলে মেয়ে এখানে আসে খেলতে। বিকেল হইলেই এখানে সবাই খেলতে ব্যস্ত হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে আমরা গিয়েছিলাম এখানে ভিডিও করতে। স্কুলের চারপাশ ড্রোন শুট নিলাম এবং সবার সঙ্গে খুনসুটি করলাম। কি অপরূপ দৃশ্য, যা এর আগে কখনো আমি দেখিনি। দোপাড়া স্কুলে আমি অনেকবার গিয়েছি, অনেক সময় কাটিয়েছি, কিন্তু এত সুন্দর যে একটা ভিউ আমি কখনোই দেখিনি। আজ প্রথম এটা দেখলাম। আমি বিশ্বাস করি আপনার দোপাড়া গ্রামেরও অনেক মানুষ এই প্রথম খুব উপর থেকে এত সুন্দর দৃশ্য দেখতে পেল। আমি পুরো গ্রামকে ড্রোনের মাধ্যমে ভিডিও করার চেষ্টা করেছি। দেখেন তো প্রিয় দর্শক, আপনার বাড়ি কোনটা? যদি চিনে থাকেন অবশ্যই স্ক্রিনশটটা কমেন্ট বক্সে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি ভিডিও করে থাকি। আপনারা যারা যে কোনো জায়গা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার প্রিয় কোনো জায়গা যদি থেকে থাকে বা আপনার কাছে খুব সুন্দর লেগেছে এমন কিছু জায়গা যদি আপনার মনে ধরে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমরা ড্রোন শো সেখানে গিয়ে আপনাকে সুন্দর করে একটা ভিডিও উপহার দেব।
Atiks Vlog Video.